এই দেশে এখন অনেক গরম, এই গরমে এদিক সেদিক না যাইয়া
তো ভাই এই বন্ড হুজুরে যা শুরু করছে তার জন্য তো এখন টিকটকেই ঢোকা যায় না। টিকটকে এখন ঢুকলেই শুধু বলতেছে এই গরমে সবাই শ্যাম্পু লাগাও। তো আজকে শ্যাম্পু লাগাবো ভালো করে এই বন্ড হুজুরের ফুটকি চিপাই। এই মাদারচুত বন্ড হুজুরের মনে হয়ে গেছে মাথা সব তার তুর চিরা, না হলে কি টিকটকে আইসা বলতো শ্যাম্পু লাগা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তুমি হইলা হুজুর মানুষ, হুজুরের জায়গায় থাকো, তা না কইরা আবার করতেছো টিকটক, আবার বলতেছো শ্যাম্পু লাগা। বলতাছি আপনি কি হুজুর বুকাচুদা যে টিকটকে আইসা শ্যাম্পু লাগাইতেছেন উড়া দুরা?
সময়টা এরকমই হয়ে গেছে যে
আচ্ছা দাঁড়ান হুজুর, আপনার আর বলা লাগবো না, আমি বাকিটা বলতাছি। সময়টা এমনই হয়ে গেছে যে আমাদের মতন অনেক হুজুররাই টিকটকে আইসা ব্যাকগ্রাউন্ডে ডিজে মিউজিক লাগাইয়া ভিডিও করতেছে।
তোমরা ভিডিও বানাইলে দোষ নাই, আমরা হুজুররাই ভিডিও বানাইলে দোষ।
তুমি ভিডিও বানাইলে দোষ হইব না কেমনে? তুমি ব্যাকগ্রাউন্ডে ডিজে মিউজিক লাগাই আবার টুপি পাঞ্জাবি পরে ভিডিও করতেছো। আপনি হলেন হুজুর মানুষ, আপনি ইসলামিক ভিডিও করবেন, আপনি কেন বলতেছেন শ্যাম্পু লাগাও?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আপনার এত যদি শ্যাম্পু লাগানোর শখ থাকে তাহলে টুপি পাঞ্জাবি কইলা প্যান্ট শার্ট পরে ভিডিও করেন। আর নেক্সট টাইম যদি দেখি বন্ড হুজুর আপনাকে টুপি পাঞ্জাবি পরে শ্যাম্পু লাগাতে, তাহলে কেতে লাইলে ফালায় পিছন মেরে দেবো। তো হুজুরকে নিয়ে আর বেশি কথা বলবো না, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আর আমার এক হাজার সাবস্ক্রাইবার হয়, তার বেশি সাবস্ক্রাইবার প্রয়োজন নেই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।